নমস্কার, পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহের নেই এই সপ্তাহেও আমরা হাজির হয়েছি নতুন একটা বিষয় আলোচনা করতে। আজ আমাদের সঙ্গে আছেন দুবরাজপুর আইটিআই কলেজের সার্ভে ইন্সট্রাক্টর শুভ্র শঙ্খ চট্টোপাধ্যায়। নমস্কার স্যার।
নমস্কার স্যার।
তো আজ আমরা সাথে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কেরিয়ার গাইডেন্স। স্কুল লাইফ শেষ করার পরই ছাত্রদের মাধ্যমিক পাশ করেই পাজল হয়ে পড়ে, কোন লাইনে যাব। বাবা মারাও সঠিক বুঝতে পারে না, ছাত্র নিজেরাও অনেক সময় ঘাবড়ে যায় কী লাইনে যাব, এই বিষয়ে মার্কস বেশি পেয়েছি তাহলে কি আমি এই বিষয়ে যাব, তো ঘাবড়ে যাই। তো আপনি আমাকে বলুন যে মাধ্যমিকের পর কী কী লাইন আছে মেনলি স্টুডেন্টদের জন্য খোলা?
দেখুন, সর্বপ্রথম হচ্ছে আমরাও সেটা ফিল করি আজকে এই জায়গায় দাঁড়িয়ে, যে যদি আপনার কাজের প্রতি ভালোবাসা না থাকে, তাহলে সে কাজে আপনি সম্পূর্ণ সমর্পণ দিতে পারবেন না ওই জায়গায়। তো সমর্পণটা আসল। যেই কাজ আপনি করুন না কেন, সেই কাজের প্রতি আপনার 100% একটা সমর্পণ থাকা দরকার। তো আপনাদের বাবা-মাদের এটা উচিত যে আপনার ছেলে কী চায়, আপনার ছেলে কী করতে ভালোবাসে, এই জিনিসগুলো অ্যানালাইজ করা খুবই দরকার। কারণ যেভাবে পৃথিবী এগোচ্ছে আর টেকনোলজিক্যালি যতটা আমরা অ্যাডভান্স হয়ে গেছি আজকের ডেটে, আমরা অতটা সময়ও পাই না, আর ভ্যারাইটি আমাদের কাছে অনেক রকমের ফিল্ড থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের এটা মাথায় রাখা দরকার যে তার যেটা পছন্দ সেই লাইনে বা সেই ফিল্ড অফ ওয়ার্কে তাকে স্টাডি বা পড়াশোনা করানো উচিত। এবার মাধ্যমিকের পরে অনেক রকমের পড়াশোনা থাকে, যেমন আমরা যেটা প্রথাগত যে আমরা পড়াশোনা যেভাবে করে এসেছি, যে মাধ্যমিক পর উচ্চ মাধ্যমিক করি, গ্র্যাজুয়েশন করি, তারপরে আমরা মাস্টার্স করি বা পিএইচডি করি। তো এটা একটা নর্মাল ওয়ে অফ লাইফ, ঠিক আছে? এবার এর সাথে সাথে আরও কিছু কিছু খুঁটিনাটি লাইন আছে, যেমন এখন দেখা গেছে যে আইটিআইতে হিউজ ভ্যাকেন্সি বেরোয়, যেখানে বিটেক বা ডিপ্লোমার ভ্যাকেন্সি অনেক কম, আইটিআই ভ্যাকেন্সিটা অনেক বেশি। তো মাধ্যমিকের পর মানুষজন বা ছেলেরা চাইলে সেক্ষেত্রে বিভিন্ন ফিল্ডে আইটিআই করতে পারে। আচ্ছা, এটা আইটিআইয়ের বিষয়টা হলো। এবং আইটিআই করে এমন নয় যে শুধু আইটিআই করে, এখন যদি তার ইচ্ছা করে যে না আমি কাজ করতে চাই না, আমি আরও হায়ার এডুকেশন করতে চাই, তো সেই ক্ষেত্রে সে ডিপ্লোমা বা বিটেক শেষ হতে পরে পরে আস্তে আস্তে সে টেকনিক্যাল লাইনের দিকে বা টেকনিক্যাল ফিল্ড অফ ওয়ার্কের দিকেও সে এগোতে পারে, এগোতে পারে। আচ্ছা, এটি একটি হলো। এইবার কমার্সে যেমন লাইন আছে, কমার্সের ফিল্ড অফ স্টাডিও আছে, তারপরে আর্টস আছে। কিন্তু আমি বলবো যে কিছু কিছু ছেলেমেয়েরা যারা খুবই আর্টিস্টিক হয়, বিভিন্ন রকম প্রতিভা থাকে, অনেক মানুষের মধ্যে অনেক রকম প্রতিভা থাকে, তো তাদের সেই প্রতিভাটা নিয়ে এগোনো উচিত। যেমন কেউ রান্না করতে খুব ভালোবাসে, তো তাকে বাড়ির রান্না করতে দেওয়া বা এইরকম জিনিস না করে তাকে যদি শেফের জন্য বা ম্যানেজমেন্টের ক্ষেত্রে, হোটেল ম্যানেজমেন্টের স্টাডিজে যদি তাকে এগোনো যায় উচ্চ মাধ্যমিকের পরে, তাহলে সেটা তার জন্য খুবই ভালো হবে। কারণ দেখা গেছে যে বিভিন্ন যে আপনার ফরেনে যে কোম্পানিজ, মানে যে হোটেলগুলো আছে, ম্যাক্সিমাম ম্যানেজার বা যারা বড় বড় হাই পোস্টে থাকে তারা সবাই কিন্তু ইন্ডিয়ানস। আমাদের ভারতের লোকজনই সেখানে গিয়ে অনেক হাই পেড স্যালারি পায়। তো লাইন অনেক বিভিন্ন আছে, আপনারা চাইলে আমাদের যে পোস্ট ভিডিও হচ্ছে সেখানে কমেন্টে জানাতে পারেন যে আপনারা কোন ফিল্ড অফ লাইনে পড়তে চান, আমরা আরও সেখানে সাহায্য করব। তো আমি এটুকুই বলবো, স্যারকে বলবো ওনার কিছু যদি ওনার প্রশ্ন থাকে।
একদম স্যার যেটা বললেন যে বাচ্চাদের স্কুল লাইফ শেষ করেই তাদের ওপর চাপিয়ে না দিয়ে তাদেরকে প্রায়োরিটিটাকে বোঝা উচিত, তারা কি চায় না চায় সেই লাইনে এগোনো উচিত, এটা অবশ্যই। এবং স্যার এছাড়া কয়েকটা লাইন বললেন, টেকনিক্যাল লাইন বা প্রফেশনাল কয়েকটা লাইন, যেমন কেউ রান্না ভালোবাসে, কেউ মেকআপ ভালোবাসে, বা কেউ বিভিন্ন স্কিলের জিনিসগুলো যেগুলো তাদের পছন্দ, সেই নিয়েও এগোনো যেতে পারে। এটা স্যার একদম খুব ভালো কথা বললেন। তো আজকের এই 2025-এ দাঁড়িয়ে আপনি কোন লাইনটাকে বেশি প্রেফার করবেন?
দেখুন, আমরা যতই টেকনোলজিক্যালি অ্যাডভান্স হয়ে যাই না কেন, সেখানে আমি বলতেই পারি যে এআই বা কম্পিউটার জেনারেটেড বা এইসব জিনিসপত্র, ডেটা সায়েন্স, এইসব ফিল্ড অফ স্টাডিজে পড়লে অনেকটাই ভালো ফিউচার আছে। বাট একটা জিনিস মানুষ ভুলে যাচ্ছে যে টেকনোলজি যেমন ডেভেলপমেন্ট করছে, মানুষের কিছু জিনিস যেগুলো সবসময় সবসময় মানে সবসময় দরকার লাগবে তাদের, যেমন এই ঘর বাড়ি বলুন, বা সবাই যদি এই লাইনেই যদি কাজকর্ম করতে থাকে আমরা খাবোটা কি? ফার্মিং আছে, ইরিগেশন আছে, বিভিন্ন হিউজ কালচারাল সেক্টরস আছে কিন্তু। তো সবাই যেটা ভালোবাসবে সেটাই করাটা বেস্ট হবে। বাট আমি আজকের ডেটে দাঁড়িয়ে বলবো যে এখন কম্পিউটার জেনারেশনটা অনেকটা হাই, ডেটা সায়েন্সের পড়াশোনা অবশ্যই বলবো, কিন্তু তবেই যদি আপনার ছেলে পড়তে চায়।
একদম স্যারের ওপিনিয়ন বললেন। আশা করি আমাদের দর্শকরা বিষয়টা চিন্তাভাবনা করবেন তাদের ছেলের মেয়ের কেরিয়ারের জন্য। আজকের আলোচনার বিষয় এটুকুই। আবার আগামী সপ্তাহে আমরা অন্য কোনো বিষয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।